Hello everyone, welcome to my vlog. তো আমি এখন আমার বরের সাথে কাঁচরাপাড়া যাচ্ছি একটু, কারণ আজকে তো সানডে, সানডে মানে আমাকে তো ঘুরতে বেরোতেই হবে। ঘোরা না, আমার বাবির জন্য কিছু সোয়েটার, তারপর হচ্ছে টুপি, তারপর হচ্ছে মোজা, এগুলো কিনতে যাব। বাড়ি এসে অবশ্যই তোমাদেরকে দেখাবো কি কি কিনলাম। তো আমি এখন বেরোই, খুব তাড়া দিচ্ছে বর, তারপর তোমাদের সাথে কথা হবে বেরিয়ে।
দেখো দেখো আমি কোথায় চলে এসেছি। আমি এখন চলে এসেছি কাঁচরাপাড়ার সেই ফেমাস বিবেকানন্দ মার্কেটে। এখানে আসলে তো আমি পাগলই হয়ে যাই, এত রকমের জিন্স, টপ, চুড়িদার, এত কিছু পাওয়া যায় না, আমার দারুণ লাগে। এখানে কালেকশানগুলো দেখো, আমার এত ভাল লাগছিল, কিন্তু আমি তো এখন নেব না, এখন তো আমি আমার বাবির জন্য কেনাকাটা করতে এসেছি, ওরটা কিনে নিই, আমি পরে আসবো কেনাকাটা করতে। এই দিদিটার দোকানের জামার কালেকশানগুলো না খুব ভালো ছিল, একটু মোটা ধরনের সোয়েটারগুলো, কিন্তু আমার তো এখন মোটা সোয়েটার দরকার নেই, ওর আছে, ওর কাকাইও কিনেছে ওর জন্য মোটা সোয়েটার, তাই আমি চাচ্ছিলাম একটু হালকার মধ্যে। আমি বুঝতে পারছিলাম না বলে বরকে ডাকলাম, বললাম তুমি দেখো কীরকম। এই টুপিগুলো দেখলাম, টুপিগুলো ভালো, কিন্তু আমি এখান থেকে নিইনি, টুপিগুলো উলের তো, প্রচণ্ড গরম লাগবে, এখন তো সেরকম ঠান্ডা পড়েনি না। দেখো এই সোয়েটারগুলো দেখাচ্ছিল, এত ভালো লাগছে, কিন্তু এগুলো খুব মোটা, আমার এখন দরকার নেই এগুলো, তাই আমি এখন এগুলো নিলাম না। চলো এবার দেখাই আর একটা দোকান। এখানে হালকা শীতে পরার জন্য না এত কিউট কিউট ছোটো ছোটো প্যান্ট ছিল, মানে আমি বুঝতেই পারছিলাম না কোনটা 4 মাসের বাচ্চা আর কোনটা 6 মাসের বাচ্চার। তো আমি দোকানদার কাকুটাকে জিজ্ঞাসা করলাম যে কোনটা হবে 4 মাসের বাচ্চার, তো উনি দেখিয়ে দিল। তা আমি ওখান থেকে বাছছিলাম। এই সবুজ কালারের প্যান্টটা আমার খুব জঘন্য লাগছিলো, জানি না কেন। এই বিএসএফ প্যান্টটা, মানে আমি চাইছিলাম ওকে একটা এটা এরম কিনে দেবো, কিন্তু এটা ওর সাইজে হচ্ছিলো না, এটা প্রচণ্ড বড় হচ্ছিলো। বের করে দেখি ই মা যা, এটা তো বড়, আমার যদি এরম একটা ছোটো থাকতো না আমি নিয়ে আসতাম। আমার খুব ভালো লাগে বাচ্চারা এরকম আর্মি বিএসএফ প্রিন্ট প্যান্ট পরলে। আর তোমরা দেখো ওই দোকানের কাকুর মুখটা না কেমন মায়া মায়া, মানে আমার দেখে না কেমন মায়া মায়া হচ্ছিলো। এক একজনের মুখ হয় না বেশ মায়া ভরা, কাকুটার মুখটা পুরো ওই রকম। দেখো মল থেকেও কেনাকাটা করি, বাইরের দোকান থেকেও কেনাকাটা করি। আমি আমার মানে ফ্যাশন দেখানোর জন্য বলবো না যে আমি বাইরে থেকে কেনাকাটাই করি না, আমি শুধু মল থেকে কেনাকাটা করি। আমি আমার জামা কাপড় সবসময় বাইরে থেকে কেনাকাটা করি, আমার মলের দামে পোষায় না, যেটা সত্যি সেটা। তো বাচ্চাদের এখানে কালেকশান দেখলাম এত ভালো, তাই ভাবলাম আমি এখান থেকেও কিছু নিয়ে নিই, মল থেকেও কিছু নিয়ে নিই। আসলে বলো তো কি, প্রথম মা হয়েছি তো, এটা আমার ফার্স্ট বেবি, তো আমি কিছু বুঝতে পারছি না যে 4 মাসের বাচ্চার গায়ে কোনটা পারফেক্ট হবে। এই দোকানের আন্টিটা এত ভালো বিহেভিয়ার, উনি বলে দিচ্ছিলেন যে কোনটা পারফেক্ট হবে, কোনটা নেবো, তাই আমি এই দোকান থেকে কিছু কিনলাম। দেখো ওই দোকানটায় চলে এসেছি, বর আমাকে এখানে ওর বাইকের সামনে দাঁড় করিয়ে রেখে ও ছেলের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস মানে ডাইপার, ওটা নিতে গেছে। এবার মিষ্টির দোকানে এসেছি। মিষ্টির দোকান থেকে বোন বলেছিল নলেন গুড়ের মিষ্টি খাবে, তাই আমার বর সেটা মাথায় রেখেছে, শালি বলে কথা, তাই জন্য এখান থেকে মিষ্টি নিলাম। আর এটা হচ্ছে আমার মতো মেয়েদের সবথেকে ফেভারিট দোকান। তো আমি এখান থেকে আমার জন্য কিছু নিইনি, আমার শাশুড়ি মায়ের জন্য দুটো টিপের পাতা, তারপরে উনি শোন নিতে বলেছিল, ওই শোন, তো ওগুলোই নিলাম। আর কালেকশানগুলো আমার বর তোমাদেরকে দেখাচ্ছিল, এত সুন্দর লাগছিল, মানে ইচ্ছা করছিল মানে সব নিয়ে চলে আসি লুট করে, এত ভালো লাগে। এই দেখো, এটা হচ্ছে আমার বরের ফেভারিট দোকান, মানে ধূপকাঠির দোকান। ও ধূপকাঠি দেখলে নিজের মাথা ঠিক রাখতে পারে না, ও যেখানে ধূপকাঠির দোকান দেখে ওকে ধূপকাঠি কিনতেই হবে। এবার আমার বর পুলিশের ভয়ে আমার হেলমেটটাই নিজের মাথায় চাপিয়ে নিল, আমিও বাইকে উঠে পড়লাম। এবার কোথায় যাব বলো তো? এবার যাব হচ্ছে মাছের খাবার কিনতে। এখানে এসে তো আমার মাথাই খারাপ হয়ে গেছে পাখিগুলো দেখে, এত সুন্দর সুন্দর ছোট ছোট পাখি, আমার খুব ভাল লাগে পাখি। আর এই খরগোশ দেখো, আমার যেন এরকম একটা খরগোশ ছিল, নাম ছিল কোকো, ও না মারা গেছে। আমার খুব মনে পড়লো ওদেরকে দেখে, এত কষ্ট হচ্ছিল, ওর কথা মনে পড়ছিল খুব। কি সুন্দর। আসলে বাড়ির থেকে সেরকম একটা বেরোনো হয় না তো, এত মডার্ন পাখির খাঁচা আমি আগে দেখিনি, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। চলো এবার হচ্ছে বাড়ি যাওয়ার পালা। বাড়ি যেতে যেতে দেখি একটা বিয়ে বাড়ি এত সুন্দর সাজিয়েছিল, তাই ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো কি সুন্দর গেটটা সাজিয়েছে।
আমি এখন বাড়ি চলে এসেছি, ও আমাকে নামিয়ে দিয়ে একটুখানি আমাদের সামনের বাজারে গেল, ওর দরকার আছে। আমি এখন ঘরে যাই, দেখি আমার বাবি কি করছে, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কি কিনেছি আজকে। বেশি কিছু না, শুধু বাচ্চার মানে বাবির জামা কাপড়ই কিনেছি, মানে ওর যেগুলো প্রয়োজন। মানে এদের কাছে আমি আমার বাবিকে রেখে গেছি, এদের নজর দেখো টিভির দিকে, মানে কি বলবো আমি আর, আমার কিছু বলার নেই। আমার সোনাটা মশারির তলায় শান্তিতে ঘুমাচ্ছে, ঘুমাক, আর এদের নজরটা টিভির দিকে। নাতির দিকে তাকাও ভাই, টিভির দিকে তাকাতে হবে না। খাইয়েছো, নাতিকে খাইয়েছো, আবার শোনানোর কি আছে?
শোনাচ্ছি কেন? তুই এভাবে খাওয়াবি তাই শোনাচ্ছি।
পারবো না, তোমরা আছো কি করতে?
আমরা থাকলে কি হবে, তাই বলে তুমি করবে না?
তুমি টিভি দেখো, এটাই তো করছিলে এতক্ষণ।
আচ্ছা,
আর তোমার কোনো বক্তব্য?
এখন তোর সঙ্গে বক্তব্য করো।
এদের সাথে কথা বলে লাভ নেই, আমি তোমাদের সাথে পরে কথা বলবো। টাটা। তো দেখো মিষ্টির দোকান দেখলে না, মিষ্টির দোকানে দাঁড়িয়েছিলাম, তো ওই মিষ্টির দোকান থেকে এই দুই রকমের মিষ্টি নিয়ে এসেছি। এটা হচ্ছে কি হাঁসের মতো দেখতে মিষ্টি, আর এটা হচ্ছে মোয়া, এটা মানে নলেন গুড়ের মিষ্টি, এই যে এইটা, আর এটা হচ্ছে মোয়া। এখন শীতকাল, মোয়া উঠেছে, তো মোয়া খেতেই হবে। আমি খাই না, মানে আমার দুই মার বোনের জন্য নিয়ে এসেছি, আমি খাবো না, আর ও বললো খাবে না, মানে আমার বর, তো ওদের জন্য নিয়ে আসলাম। Hello guys, ignore my look and ignore my background, just focus on Debmalya shopping. Debmalya মানে হচ্ছে আমার ছেলের নাম দেবমাল্য নাগ। তো ওর জন্য আমি কি কি কিনেছি সেটাই এখন দেখাবো। এখন বাজে হচ্ছে রাত প্রায় 12টাই বাজে, আর মানে 10 মিনিট বাকি। হ্যাঁ, তো আমি এখন জেগে আছি, তাই ভিডিওটা এখন শ্যুট করছি। আমি এখন কেন, আমি রাত 3টে অবধি জেগে থাকি, কারণ আমার ছেলে আমাকে জাগিয়ে রাখে, কোনো ব্যাপার না। তো আমি দেখাচ্ছি আমি ওর জন্য কি কি কিনেছি। তো ফার্স্টে দেখাচ্ছি, দেখো টুপিটা কি সুন্দর না? দেখো আমার লাল কালার আর নীল কালার না খুব পছন্দ, এর জন্য ওর জন্য একটা লাল colour, I mean red colour একটা টুপি নিয়ে এসেছি। দেখো তো খুব সুন্দর নাকি। এবার এই যে দুটো মোজা এনেছি, মা বলছে মোজাগুলো নাকি বড় হবে, কিন্তু দোকানে বললাম যে 4 মাসের বাচ্চার মোজা, তো ওরা বললো যে এটাই নাকি, এর থেকে ছোট যেগুলো দেখাচ্ছে ওগুলো পায়েই ঢুকবে না, আর এর থেকে ছোট নেইও, আর এর থেকে বড় যেগুলো দেখাচ্ছে ওগুলো তো বড়দের। তোমরা বলো তো 4 মাসের বাচ্চার জন্য ঠিক আছে না? চুপ চুপ দাঁড়াও মা আসছি। আর দেখো এই দেখো, এই জামাটা ওর বাবা পছন্দ করে কিনেছে, বলছে ওর বাবার খুব ভাল লাগছে। দেখো তো সুন্দর লাগছে না জামাটা? এই জামাটার সাথে এই প্যান্টটা ভাল লাগছে, খুব সুন্দর সেটটা, পার্পেল কালার। আর দেখো এরকম একটা গোল গলা গেঞ্জি এনেছি, তো সামনে বোতাম দেয়া জামা বেশি পরালে না ও একদম জামা দলা মচড়া করে একদম মুখের মধ্যে ঢুকিয়ে দেয়, আর বোতামগুলো যদি যখন গলায় চলে যায় ওই ভয়ে আমার বোতাম দেয়া জামা পরাতে খুব ভয় লাগে, এর জন্য গোল গলা জামা এনেছি। ও দেখো ওর নামে বদনাম করলাম বলে আমাকে কেমন করলো। আর দেখো স্টাইল বাজার থেকে প্যান্টটা এনেছি, স্টাইল বাজারে ঢুকেছি, আমার এই প্যান্টটা এত ভাল লেগেছে আমি নিয়ে এসেছি। কি সুন্দর না কালারটা দেখো, একটু মেয়ে মেয়ে কালার, বাচ্চাদের আবার ছেলে মেয়ে, কি সুন্দর না। আর দেখো এই প্যান্টটা নিয়ে এসেছি। এতবার টয়লেট করে না বাচ্চারা, মানে কি বলবো, প্যান্ট পাল্টাতে পাল্টাতে হয়রান। এই প্যান্টটাও খুব সুন্দর, একদম হালকা আছে প্যান্টটা। আর নিয়ে এসেছি হচ্ছে হিমালয়ের বডি ম্যাসাজ অয়েল। আগে জনসন ইউজ করতাম, তো এটা এনে দেখলাম এটা কেমন, তো এটা নিয়ে এসেছি। এবার দেখাই সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আমার জন্য, মানে 14 বার নয়তো আমাকে উঠতে হয়, ডাইপার। এটা সব থেকে ইম্পর্টেন্ট এখন আমার লাইফে। হ্যাঁ, আমি কিছু কিনিনি এখন, আমি পরে যাব আবার শীতের কেনাকাটা করতে। আর আমার শাশুড়ি মায়ের জন্য একটা মানে দুটো টিপের পাতা, আর উনি কি কি আনতে বললো এনেছিলাম। আর দীপ ওর বাড়ির অ্যাকোরিয়ামের মাছের জন্য মাছের খাবার কিনলো, আর কি কিনলো, আর হচ্ছে ধূপকাঠি, আর কিছুই না, এইটুকুই কেনাকাটা করলাম। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো রেগুলার দেখো, তাহলে আমার বাবি কিভাবে বড় হয়ে উঠছে আমার সাথে সাথে তোমরাও দেখতে পাবে, কারণ তোমরা তো এখন আমার ফ্যামিলি মেম্বার। তাহলে এখন ভিডিওটা এন্ড করে দিই, টাটা।